চিয়া সিড বা চিয়া বীজ হল মরুভূমিতে জন্মানো সালভিয়া হিস্পানিকা উদ্ভিদের বীজ। চিয়া সিডে প্রচুর পরিমাণে calcium, iron, potassium, omega three fatty acid ও ভিটামিন সি পাওয়া যায়, তাই একে সুপার ফুড বলা হয়। সুপার ফুড হওয়ার জন্য চিয়া সিডের অনেক উপকারিতা আছে, যেমন ওজন কমাতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। চিয়া সিডে দ্রবণীয় ফাইবার পাওয়া যায়, যা আমাদের দেহের মেটাবলিজমকে বাড়িয়ে দিতে সাহায্য করে। এর ফলে দেহের ওজন সহজেই নিয়ন্ত্রণ করা যায়। হজম শক্তি উন্নত করে। চিয়া সিডে দ্রবণীয় এবং অদ্রবণীয় ফাইবার পাওয়া যায়। অদ্রবণীয় ফাইবার কোষ্ঠকাঠিন্য কমাতে এবং ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং দ্রবণীয় ফাইবার হজমের উন্নতি করতে সাহায্য করে।